যতদিন পর্যন্ত আমাদের দাবি না আদায় হবে, ততদিন পর্যন্ত এই গ্যাস নেওয়া বন্ধ থাকবে। ঘরে ঘরে পাইপলাইন মাধ্যমে গ্যাস দেওয়া, ভোলা বরিশাল সেতু সহ মেডিকেল কলেজ সহ আমরা 6 দফা দাবি করছি। এটা কিন্তু আমাদের মৌলিক অধিকার, ন্যায্য দাবি। এই অধিকার দাবি আদায়ের লক্ষ্যে আমরা ঐক্যমত্য হয়েছি। আজকে আমরা প্রথম যে ইন্টারকো গ্যাস, যে ফ্যাসিস্ট সরকারের বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল্লাহ হামিদের এই ইন্টারকো কোম্পানির মাধ্যমে যে গ্যাস নেয়, এটা আমরা তালা মেরেছি। যদি পরবর্তীতে এখান থেকে একটি গ্যাসের সিলিন্ডারও বের হয়, এই দায় দায়িত্ব এই ইন্টারকো কোম্পানি বহন করে। যতদিন পর্যন্ত আমাদের দাবি না আদায় হবে, ততদিন পর্যন্ত এই গ্যাস নেওয়া বন্ধ থাকবে। এবং আমরা পরবর্তীতে আমরা যে সরকারের আমাদের এই পদক্ষেপগুলি সরকার কিভাবে নিচ্ছে সেটা আমরা চিন্তা ভাবনা করে পরবর্তীতে আমরা আবার সভা করে পরবর্তী কর্মসূচি ঘোষণা।
পরবর্তী নিউজের জন্য ভিডিওটি শেয়ার করে পেজটি ফলো করে রাখবেন। কমেন্টে আপনার মতামত জানিয়ে যাবেন।